এটার সাইজটা হচ্ছে এভাবে হচ্ছে লেন্থ 16 ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি এবং ডিপ হচ্ছে 8 ইঞ্চি টোটাল। নিচের তাকটা 8 ইঞ্চি, উপরের তাক মাঝের তাকটা 7 ইঞ্চি এবং উপরের তাকটা হচ্ছে 6 ইঞ্চি। প্রতি তাকে এক তাক থেকে আরেক তাকের স্পেস পাবেন 7.5 ইঞ্চি। এটা পুরোটা কড়ই কাঠের, এর ভিতরে কালার করা হয়েছে। এটার সাইডটা দেখাই দিই। এটা মূলত এটা স্ক্রু সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, আমরা শিপিং সুবিধার্থে যাতে এটা ভেঙে না যায়, যখন কিছু প্রোডাক্ট আছে আমরা এই পায়ার সাইডটা এবং সেলফগুলো আলাদা আলাদা করে পাঠাবো, সাথে স্ক্রু দিয়ে দিলে আপনারা অনায়াসে সেট করে নিতে পারবেন। এটা হচ্ছে পিছনের সাইড। পিছনের সাইডটা আমরা সোজা রাখছি, এই সাইডটা সোজা, পিছনের সাইডটা যাতে আপনি দেয়ালের সাথেও রাখলে একদম সোজাভাবে রাখা যায়। আর সামনের সাইডটা একটু ঢাল আছে দেখার সৌন্দর্যের কারণে।